ওকে কি লাগছে, হলুদ কালারে হেভি লাগছে, একদম চকচক করছে কালারটা,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হলুদ হলুদ ভালো লাগছে।
ওকে।
ট্রেনটা পুরো ফাঁকা, এই দেখো পুরো ট্রেন ফাঁকা। এই যে আমরা দুজন, এদিকে কেউ নেই, পুরো ফাঁকা।
আমরা বালিশ আর তোষকটা নিয়ে আসতে পারলে সুবিধা হতো,
বালিশ আর তোষক আনলে পরে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারতাম।
আর কোনো কথা ছিল না, একদমই তাই।
এই দেখো ঝিল যাচ্ছে, কি সুন্দর।
এই তো নামবো, শান্তিপুর চলে এসছে।
চলতে এসছে, চলে এসছে।
হ্যাঁ, ট্রেন থামলেই নামবো আমরা।
এইবার থামলেই নামবো।
হ্যাঁ,
তারপরে হোটেল ঢুকে খাবো না, কোনো বিয়ে বাড়িতে খাবো, সেটা পরে দেখতে পাবে তোমরা।
আমরা কি বিয়ে বাড়ির সাজ সেজেছি?
হ্যাঁ বন্ধুরা, বিয়ে বাড়ি সাজ কিনা?
বাবা, এটা নাকি বিয়ে বাড়ির সাজ?
দুজনকে হলুদ হলুদ লাগছে, কাকুকে বেশি কড়া লাগছে, তোমাকে হালকা লাগছে, কিন্তু দুজনকে একদম চকচক করছে মনে হচ্ছে যেন।
তাহলে চকচকে পোশাকই পরে এসেছি আমরা।
যে শান্তিপুর, এই যে শান্তিপুরে চলে এসেছি আমরা। Welcome to Shantipur. চলো এসে গেছি, এই যে শান্তিপুর। এটা দিয়ে নামবে? চলো উজ্জ্বল, আমরা শান্তিপুরে এসে গেছি,
শান্তিপুরে এসেছি আমরা শান্তির খোঁজে।
শান্তির খোঁজে। চলো, একদম ট্রেন ফাঁকা।
কাকু বলছে শান্তির মা মারা গেছে, শান্তি আর মানুষের নেই।
না, তাদের মা বাবা মরে গেছে।
কোথায় এসে গেলে?
বন্ধুরা, আমরা নেমে গেছি কিন্তু শান্তিপুরে। আমরা এখন যাব কোন দিকে?
কোন দিকে উজ্জ্বল?
সামনের দিকে,
এইদিকে এইদিকে।
সোজা
এইদিকে যেতে হবে।
চলো যাবো।
বাবা
এখন আমরা অটোতে, এই টোটোতে উঠবো, উঠে আমরা যেখানে যাওয়ার সেখানে যাবো, আমাদের যেখানে কাজ ওখানে যাবো।
চলো,
আর ট্রেনটা কি সুন্দর ফাঁকা, কি ভালো লাগলো না।
পুরো ফাঁকা, প্ল্যাটফর্মেও লোক নেই, প্ল্যাটফর্মও ফাঁকা একদম।
এই জায়গাটা এরকমই শান্তিপুর, সত্যি শান্তির জায়গা।
মানে নেমে তো শান্তি শান্তি লাগছে, বেশ
হ্যাঁ, শান্তি শান্তি লাগছে। একটুখানি হালকা রোদ্দুর দেয়, যদি একটু মেঘলা মেঘলা থাকতো না আরো আরো ভালো লাগতো।
আরো ভালো লাগতো।
আমরা পেয়েছি বৃষ্টি মেঘলা, শান্তিপুরে এসে সবই পেয়েছি। তো চলো যাই আমরা।
এই দেখো ওভারব্রিজ বন্ধ বলে এই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে,
ওভারব্রিজ বন্ধ, এই জন্য ট্রেন লাইনের মাঝখান দিয়ে দেখো হেঁটে যাচ্ছি। শান্তিপুর চলে এসেছি আমরা। এখন আমরা অয়ন্তিকার জন্য দাঁড়িয়ে আছি, অয়ন্তিকা আসলে তো তারপরে অয়ন্তিকার সঙ্গে একসঙ্গে আমরা দোকানে যাব।
শান্তিপুর রেল লাইন দিয়ে হাঁটছে। রেল লাইন দিয়ে যাচ্ছ, পিছন দিয়ে ট্রেন আসলে বুঝতে পারবে।
ট্রেন আসবে না পেছনে, শান্তিপুর লোকাল দাঁড়িয়ে আছে, এটা শিয়ালদা যাবে, দেরি আছে।
হ্যাঁ
আমরা এখন এখানে শুট করে নিয়ে তারপরে দুপুরে লাঞ্চ করব, করে তারপরে বাড়ি ফিরবো।
উঠে যাও, উঠে যাও, ওপরে উঠে যাও, ওপরে উঠে যাও। এইভাবে কিন্তু রেল লাইন দিয়ে হেঁটো না, রেল লাইন দিয়ে হাঁটা কিন্তু আইনত দণ্ডনীয়, জানো তো।
কিচ্ছু হবে না, সে তো জানি, কিন্তু ওদের ওভারব্রিজ ওরা ঠিক করেনি কেন? সে আমি কি করব?
ওভারব্রিজ ঠিক করেনি, অন্য সাইড দিয়ে যেতে হয়, তাহলে রেল লাইন দিয়ে সবাই।
কোন দিক দিয়ে যাবো, কোন দিক দিয়ে যাবো? দেখো সবাই এখান দিয়েই যাচ্ছে।
এ বাবা দেখো কিরকম ভাবে চলছে, দেখো দেখো বন্ধুরা, দেখো সবাই চলছে। ওই সামনে কাকু উজ্জ্বল। তাহলে আমি বাদ যাবো কেন, আমিও ঢুকে যাই রেল লাইনে। এই আমিও ঢুকে গেলাম, চলো। এইবার রেল লাইন থেকে নামছে, রেল লাইন থেকে নেমে ওই যে উঠছে।
ওপাশে যাবো আমরা।
উজ্জ্বল বাবু কাকু সব এখান থেকে উঠছে। এই চলো এসে গেছি শান্তিপুর জংশন।
ফটো
এই যে কাকু ফটো সেশন তুলছে, চলছে কাকুর ফটো সেশন।
আমি একটা নাও।
এই যে দেখেছ, এই যে শান্তিপুর, দারুণ লাগছে জায়গাটা।
হ্যালো, কেমন আছো?
আমরা দেখতে পেয়ে গেছি,
হ্যাঁ এই তো চলছে, তোমার জন্যই অপেক্ষা করছি।
আমরা দেখতে পেয়ে গেছি অনেকক্ষণ থেকে নামছে।
কেমন আছো?
নমস্কার।
আর একটা দাদা ফোন চেনো এই দাদাকে?
না,
মনের কাছাকাছি পেজ।
ও আচ্ছা, মনে দেখেছি। হ্যাঁ।
তো ওই দাদাদের ভিডিও আছে। সাবধানে যাও। হ্যাঁ দাদা, সাবধানে যাও।